আসলে আমাদের গৃহিণীদের তো একদিনও ছুটি নাই, মানে বসে থাকার উপায় নাই, সবার ছুটি আছে, আমাদের ছুটি নাই। তো আসলে টেকনিকে কাজ করার চেষ্টা করা আর কি। তো আমি সেই টেকনিকটাই ফলো করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি খুব সিম্পলভাবে এবং টেকনিকের সাথে ভুড়ি রান্না করব, ভুড়ি বা উজরি যাই বলেন, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার বাসায় যখন ভুড়ি নিয়ে আসে তো পাঁচ কেজি দুই কেজি যাই হোক, আমি একবারে সুন্দর করে পরিষ্কার করে, তারপরে আছে না মানুষ কাটা বাছা করে বক্স বক্স করে রাখে, আমি আবার ওটা করি না। আমি একবারে সব মশলা দিয়ে একটু রান্নার চেষ্টা করি, কাটা বাছা করে সুন্দর করে পরিষ্কার করে আবার নিয়ে এরপরে মানে কষানো মতো করে রাখি, সমস্ত মশলা দিয়ে বক্সে বক্সে করে রাখি, সে পাঁচ কেজি হোক বা দশ কেজি হোক। তো যখন আবার আমরা মানে খেতে মনে চাই, একটা বক্স বের করে সামান্য কিছু মশলা দিয়ে ইচ্ছে করলে ভেজে নিই, আবার যদি মনে করি যে এই ভুঁড়িটার মধ্যে একটু আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব, সেটাও হতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় কি যে কাজটাও সহজ হয়ে যায়। আবার হচ্ছে আপনার যে এই রান্না ভুঁড়ি বলেন বা মাংস, মাংসও আপনি এভাবে রাখতে পারেন। যদি বেশি করে মাংস আমাদের কোরবানির ঈদের পরে হতে পারে যে আমরা রান্না করে বক্সে বক্সে রেখে দিলাম, যে হয় কি যদি রান্না করে আপনি মাংসগুলো বক্সে রেখে দেন তাহলে ছয় মাস পরেও যদি আপনি বক্স বের করে খান, খেতে মনে হবে একদম টাটকা মাংস। আর আমাদের যেটা সবসময় ফ্রিজে থাকে কাঁচা মাংস, সেটা কিছুদিন হয়ে গেলে কেমন যেন গন্ধ হয়ে যায়, কালারটাও নষ্ট হয়ে যায়, কেমন বাজে, কোনো টেস্টই থাকে না। তো আপনি বক্সে ভরে রাখতে পারেন। আমি মনে করি এই পদ্ধতিটা আমাদের প্রত্যেক গৃহিণীর জন্য খুবই কার্যকরী এবং আমি এই পদ্ধতিটা সবসময় ফলো করার চেষ্টা করি। যে মাংস বলেন আর উজরি বলেন, আমি সব মানে বেশিরভাগ ক্ষেত্রেই এরকম করি। আবার হয় যে কখনো কখনো মানে কাঁচা মাংস রান্না করে খেতে মন চায়, তখন সেটাও করি। তো আপনারা খেয়ে দেখতে পারেন, আমার মনে হয় সুবিধাই হবে, আমাদের প্রত্যেক গৃহিণীরই সুবিধা হবে। আবার আমরা কোনো সময় অনেক জায়গা যাই, বাইরে যেতে হয়, দেখা যায় বাড়িতে যারা থাকে তাদের খাওয়ার কষ্ট হয়। আর আপনি যদি এইভাবে রেখে দেন তাহলে আর কোনো কষ্টই হবে না, তারা আরামে চলতে পারবে আর কি। আর আপনিও থাকবেন টেনশান ফ্রি, বাসার মানুষ খাচ্ছে না, কি হচ্ছে কি করছে এগুলো নিয়ে আর চিন্তা করতে হবে না। তো যাই হোক, আমি আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে আমাকে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।